আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক আজকে আমি আপনাদের এমন একটি জিকির সম্পর্কে বলবো যে জিকির করে আল্লাহর কাছে আপনি যত কঠিন কিছুই চান না কেন আল্লাহ আপনাকে তা দিয়ে দিবেন এই জিকিরটি আমরা সবাই জানি কিন্তু এই জিকির দিয়ে আমল করার নিয়ম আমরা জানি না আজকের ভিডিওতে আমরা সেটি জানব ইনশাল্লাহ সুপ্রিয় দর্শক আমাদের জীবনে আমরা এমন এমন সব পরিস্থিতির সম্মুখীন হই যখন আমাদের দেয়ালে পিঠ থেকে যায় এমন সব কাজ আমাদের সামনে চলে আসে যেগুলো সম্পাদন করার কোনো উপায় আমরা খুঁজে পাই না এ ধরনের কঠিন সময়গুলোতে নিজের কার্যসিদ্ধির উদ্দেশ্যে এবং মনের বাসনা পূরণের জন্য আল্লাহর স্মরণাপন্ন হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না এমন সংকটময় সময়গুলোতে আল্লাহর প্রাপ্তির জন্য আমাদের একটি আমল শিখিয়ে গেছেন আর তা হল ইসমে আজম এর আমল কিন্তু কি সেই ইসমে আজমের আমল এ বিষয়ে কি বলে গেছেন বিশ্বনবী সল্ল আলাই চলুন জেনে নেয়া যাক প্রিয় দর্শক ইসমে আজম হল তালার মহান নাম ইসমে আজমের মাধ্যমে যদি আল্লাহর কাছে কিছু চাওয়া হয় তবে তিনি বান্দার সেই চাওয়া পূরণ করে দেন এই মহান নামের মাধ্যমে আল্লাহকে ডাকলে আল্লাহ বান্দার সেই ডাকে অবশ্যই সারা দেন এই মর্মে মহানবী সাল্লু আলহিউসাল্লামের থেকে হাদিসের অনেক বর্ণনা পাওয়া যায় বহু ইসলামিক স্কলার এই সম্পর্কে বলেছেন ইসমে আজম হল আল্লাহ তালার মূল নাম অর্থাৎ আল্লাহ আমরা জানি যে আল্লাহ তালার অনেক গুণবাচক নাম রয়েছে সেই সকল নামের মাঝে মূল যে নামটা সেটা হচ্ছে আল্লাহ এই নামটিকেই বেশিরভাগ ইসলামিক স্কলার ইসমে আজম হিসেবে আখ্যায়িত করেছেন কোন বান্দা যখন তার অন্তরের থেকে ইসমে আজম অর্থাৎ আল্লাহ বলে জিকির করে এবং আল্লাহ রবুল্লা আলমিনের কাছে মনের একান্ত বাসনা পূরণে কিছু চায় তখন আল্লাহতাল্লাহ তার বান্দার সেই চাওয়া কবুল করে নেন ইসমে আজম সম্পর্কে রাসুল সোল্ল আলহ্লাম তার জীবদ্দশায় আমাদের অনেক কিছু শিখিয়ে গেছেন হাদিসের বর্ণনায় পাওয়া যায় হজরত আবদুল্লাহ ইবনে বুরাইদা রদীল্লাহু তালা আনহু তার বাবার থেকে বর্ণনা করেছেন রসূদ সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম এক ব্যক্তিকে এই দুয়াটি বলতে শোনেন দুয়ারটি হচ্ছে আওয়া হুমা ইন্নি আস আলুকা বেআন্নি আসহাদু আন্নকা আন্ত লা ইলাহা ইল্লা আন্তল্লা আহাদুস্সামা দুল্লাজি লাম ইয়ালিত ওয়ালা মিউলাত ওয়ালা মিয়া কুল্লাহু কুফুয়ান আহাদ দোয়াটির অর্থ হচ্ছে হে আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র তুমি ছাড়া অন্য কোনো মাবুত নেই তুমি একক সত্তা স্বয়ং সম্পূর্ণ তুমি কাউকে জন্ম দেওনি এবং কেউ তোমার থেকে গ্রহণ করেননি আর তোমার সমকক্ষ কেউ নেই রসল্লাহ সাল্লু আলহ্লাম ওই ব্যক্তির মুখে এ বাক্যগুলো শুনে বলেন সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন নিঃসন্দেহে এই লোক আল্লাহ আল্লাহতাল্লার মহান নাম ইসমে আজমের উসিলায় তার কাছে প্রার্থনা করেছে যে নামের উসিলায় দোয়া করা হলে তিনি কবুল করেন এবং যে নামের উসিলায় প্রার্থনা করা হলে তিনি দান করেন সুভান এই হাদিসের আলোকেই বিশ্বকেত হাদিস বিশারদরা বলেছেন এটিই হল সেই দোয়া যেটিকে ইসমে আজম বলা হয় হাদিসের বিখ্যাত ব্যাখ্যাগ্রন্থ ফাতুল বাড়িতে আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহী এই হাদিসটিকে ইসমে আজমের সবচেয়ে নির্ভরযোগ্য ও বিশুদ্ধ হাদিস হিসেবে আখ্যায়িত করেছেন এই ইসমে আজম পরে আল্লাহ তাল্লার কাছে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য দোয়া করলে অবশ্যই আল্লাহবাক বান্দার মনের সব ভালো ও কল্যাণকর আশা আকাঙ্ক্ষা পূরণ করেন আর তাই আমাদের প্রত্যেকেরই উচিত নিজের একান্ত কল্যাণকর ইচ্ছাগুলো পূরণে দৃঢ় ইমানের সাথে ইসমে আজমের আমল করা সুপ্রিয় দর্শক সেই ইসমে আজমের দোয়াটি বা জিকিরটি আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে আপনারা চাইলে সেখান থেকে স্ক্রিনশট নিয়ে মুখস্থ করে নিতে পারেন দোয়াটি হচ্ছে আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ তুমি ছাড়া অন্য কোনো মাবুত নেই তুমি একক সত্তা স্বয়ং সম্পূর্ণ তুমি কাউকে জন্ম দেওনি এবং কেউ তোমার থেকে জন্ম গ্রহণ করেননি আর তোমার সমকক্ষ কেউ নেই তো প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের আমলের ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে আল্লাহতালা মুসলিম উম্মাকে নিজেদের জীবনের সব আশা আকাঙ্ক্ষা পূরণে ইসমে আজমের আমল যথাযথভাবে করার তৌফিক দান করুন আমিন